সংকট কাটিয়ে দেশের অর্থনীতি স্থিতিশীল অবস্থায় পৌঁছেছে বলে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হলেও বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও অর্থ ছাড় দুটি কমেছে। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর প্রথম ছয় মাসে দেশের ঋণের প্রতিশ্রুতি এসেছে একশো নিরানব্বই কোটি ডলার, যা গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একই সময়ে ছিল প্রায় দুশো উনত্রিশ কোটি সাতাশি লাখ ডলার। গত ছয় মাসে Bangladesh এর অন্যতম উন্নয়ন সহযোগী চার দেশ থেকে মেলেনি ঋণের কোনো প্রতিশ্রুতি। এ সময় দেশগুলো থেকে ঋণের অর্থ ছাড় হলেও তা আগের অর্থবছরের তুলনায় কম। গত ছয় মাসে Bangladesh এ ঋণের অর্থ এসেছে দুশো উনপঞ্চাশ কোটি সাতানব্বই লাখ ডলার, যা আগের অর্থ বছরে একই সময়ে এসেছে তিনশো তিপ্পান্ন কোটি চব্বিশ লাখ ডলার। উন্নয়ন সহযোগী ও উন্নয়ন সংস্থা থেকে ঋণের প্রতিশ্রুতি এবং অর্থ ছাড় কমার পেছনে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা ও নির্বাচিত সরকারের অনুপস্থিতিকে কারণ হিসেবে দেখছে বিশেষজ্ঞরা। দেশে গত ছয় মাসে বৈদেশিক ঋণের হালনাগাদ প্রতিবেদন প্রকাশ করেছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি। এটি পর্যালোচনা করে দেখা যায়, চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে বিদেশি ঋণের প্রতিশ্রুতি এসেছে একশো নিরানব্বই কোটি ডলার। তার মধ্যে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি একশো ছাব্বিশ কোটি সাতানব্বই লাখ ডলার, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এক কোটি চুরাশি লাখ ডলার এবং অন্যান্য সহযোগী সংস্থা থেকে এসেছে সত্তর কোটি আঠারো লাখ ডলার। তবে ভারত, চীন, রাশিয়া ও জাপান এ চার দেশ নতুন করে কোনো ঋণ প্রতিশ্রুতি দেয়নি। পাশাপাশি এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি কোনো প্রতিশ্রুতি দেয়নি। ভারত, চীন, রাশিয়া ও জাপান ঋণের প্রতিশ্রুতি না দিলেও আগের দেয়া অর্থ ছাড় করেছে। চলতি অর্থবছরের ছয় মাসে দুশো উনপঞ্চাশ কোটি সাতানব্বই লাখ ডলার ছাড় করেছে দেশগুলো। এর মধ্যে রাশিয়া সর্বোচ্চ সাতান্ন কোটি ষাট লাখ ডলার ঋণ ছাড় করেছে। সংস্থার মাধ্যমে সবচেয়ে বেশি অর্থ ছাড় দিয়েছে আইডিএ। সংস্থাটি প্রায় চুয়ান্ন কোটি নব্বই লাখ ডলার অর্থ ছাড় করেছে। এছাড়া অন্যান্য দেশ ও সংস্থার মধ্যে এডিবি একান্ন কোটি একানব্বই লাখ, এআইআইবি দুই কোটি একানব্বই লাখ, জাপান বারো কোটি আঠারো লাখ, ভারত দশ কোটি ছেচল্লিশ লাখ এবং চীন বাইশ কোটি ডলার দিয়েছে। অন্যান্য দেশ ও সংস্থা থেকে এসেছে সাঁইত্রিশ কোটি তিরানব্বই লাখ ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় কমেছে। বিদেশি ঋণ কম আসার পেছনে রাজনৈতিক অস্থিতিশীলতা ও নির্বাচিত সরকারের অনুপস্থিতিকে কারণ হিসেবে দেখছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বণিক বার্তাকে বলেন, বর্তমানে অনেক উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থা ঋণ অনুমোদন করলেও তা দ্রুত ছাড় করছে না। আবার কেউ কেউ নতুন করে ঋণ দিতে আগ্রহী নয়। এর পেছনে বড় কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা ও নির্বাচিত সরকারের অনুপস্থিতি।
বিদেশি দাতা দেশ ও উন্নয়ন অংশীদাররা সাধারণত কোনো দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং ভবিষ্যৎ সরকার ব্যবস্থার দিকে পর্যবেক্ষণ করে থাকে। বর্তমান পরিস্থিতিতে তারা মূলত ওয়েট অ্যান্ড সি নীতি অনুসরণ করছে। বিনিয়োগের মতো ঋণ দেওয়ার ক্ষেত্রেও পরিস্থিতি কোন দিকে যায় সেটার অপেক্ষা করছে। তিনি আরও বলেন, বিদেশি ঋণ আসার এ ধারা যদি নির্বাচনের পরও অব্যাহত থাকে, তাহলে নতুন সরকারের জন্য তা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সময় মতো ঋণ না এলে প্রকল্প বাস্তবায়ন ব্যাহত হবে, যা সামগ্রিক অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। তাই পরবর্তী সরকারের প্রধান কাজ হবে দাতা দেশ ও সংস্থাগুলোর সঙ্গে কূটনৈতিক তৎপরতা বাড়ানো।